নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা হাইকোর্টে নতুন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে অল ডিটেলস আলোচনা করব। এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা কী চাওয়া হয়েছে, এছাড়া তোমাদের কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বলা হয়েছে the High Court at Calcutta appeal side থেকে তোমাদের নোটিফিকেশান বেরিয়েছে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। বলা হচ্ছে applications are invited from Indian nationals for the contractual post of law clerk cum research assistant of the honourable judges of the High Court at Calcutta. তো কলকাতা হাইকোর্টে তোমাদের কিন্তু law clerk cum research assistant পোস্টের রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে এলিজিবিলিটি কী বলা হয়েছে, এখানে ভারতীয় নাগরিক হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, ইন্ডিয়ার মধ্যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি পাস করে থাকতে হবে। তবে এখানে বলা হয়েছে whether enrolled or not as an advocate with Bar Council of India or with any Bar Council of any state. তো বলা হচ্ছে কোনো বার কাউন্সিলে অ্যাডভোকেট হিসাবে রেজিস্টার থাকো বা না থাকো সেটা কিন্তু কোনো ম্যাটার করবে না, শুধুমাত্র তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে এবং সাথে তোমাদের এলএলবি ডিগ্রি থাকতে হবে ভারতের মধ্যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। তারপর এখানে বয়স বলা হয়েছে বিজ্ঞপ্তি তারিখ অনুযায়ী এখানে 23 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসটা হবে লিখিত পরীক্ষা এবং সেই সঙ্গে ভাইভা ভোসের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা হবে। ওকে, এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টই করা হচ্ছে এবং তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 35,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, এখানে তোমাদের এই পোস্টে কী কী কাজ করতে হবে, ডিউটি কী কী থাকবে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করে দিয়েছে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য কোনো এক্সট্রা করে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়নি, তোমাদের একটা হাতে লিখে বা টাইপ করে একটা ফর্ম তৈরি করতে হবে, যে ফর্মের একদম উপরে ডান দিকে কোনায় তোমাদের একটা ফটো লাগাতে হবে এবং নিচে তোমাদের কিন্তু সই করতে হবে, ঠিক আছে। এরকম জায়গায় তোমাদের সই করতে হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে দেখো তোমাদের এখানে 1 2 3 4 করে পরপর পয়েন্ট উল্লেখ করা আছে, এগুলো তোমাদের কিন্তু সেই ফর্মের মধ্যে মেনশন করতে হবে। যেমন তোমাদের ফুল নেম, ক্যাপিটাল লেটারে, তারপরে তোমাদের বাবার নাম বা বিবাহিত মহিলা হয়ে থাকলে স্বামীর নাম, সেই সঙ্গে ডেট অফ বার্থ মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী, সেই সঙ্গে বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট ডেট অনুযায়ী অ্যাকচুয়াল বয়স কত, তারপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস পিনকোড সহ, প্রেজেন্ট অ্যাড্রেস pin code সহ, এছাড়া আদার কোয়ালিফিকেশান থাকলে সেগুলো, কম্পিউটার নলেজ সে সংক্রান্ত ইনফরমেশান, মোবাইল নাম্বার এবং সেই সঙ্গে ভ্যালিড ইমেল আইডি এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান ডিটেলস, যেটা এখানে ফরম্যাট করে দেওয়া আছে, এই ফরম্যাটে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা ডিটেলস এখানে ফিল করতে হবে। এভাবে তোমাদের কিন্তু ফর্ম রেডি করতে হবে এবং একদম নিচে তোমাদের ডান দিকে তোমাদের সিগনেচারটা কিন্তু করতে হবে, ঠিক আছে? এবং সেই সঙ্গে বলা হচ্ছে দুটি recent passport size colour photo লাগবে এবং দুটোই কিন্তু সেলফ অ্যাটেস্টেড করা হতে হবে। একটা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মে একদম ওপরে আর ডান দিকে কোনায় লাগাবে, যেটা বলেই দিলাম যে ফর্মের একদম ডান দিকে ওপরে কোনায় লাগাবে এবং সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড হতে হবে এবং অপর ফটোটা তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে স্টেপল করে দেবে বা স্টিচ করে দেবে, ঠিক আছে? সেই সঙ্গে লাগবে তোমাদের self address envelope with pin code, pin code সহ, যার সাইজ এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ। এবং তারপরে তোমাদের 45 টাকা দামে পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে স্পিড পোস্টের জন্য। এছাড়া বলা হয়েছে বাকি তোমাদের ডেট অফ বার্থের প্রুফ, এডুকেশনাল কোয়ালিফিকেশান, তার সার্টিফিকেট, মার্কশিট এবং কম্পিউটার নলেজ সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে কার কাছে। এখানে বলা হয়েছে Registrar, Recruitment and Management, High Court, Appeal Side, Calcutta, care of General and Establishment Section, Appeal Side, ground floor, main building, High Court at Calcutta। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম বাই পোস্টে বা সরাসরি নিজে হাতে গিয়ে তোমরা জমা করে আসতে পারবে। লাস্ট ডেট রয়েছে 14ই আগস্ট 2024, বিকাল 4:30 পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে, ঠিক আছে? এই অফিসিয়াল নোটিফিকেশান তোমরা কিন্তু ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ www.calcuttahighcourt.gov.in থেকেও তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে, ওকে।